আজ পর্যন্ত আপনি দেখেছেন কি কখনো কোনো বড়লোকের বউ চলে যেতে? বেশিরভাগ বড়লোকের বউয়েরা মায়ের খায়। সকালবেলায় মেকআপ করে আবার গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে, এটাও আপনি দেখতে পাবেন। আসলে নারীদের আসল রূপ আপনি তখনই দেখতে পাবেন যখন আপনার পকেটে এক কানা কড়িও থাকবে না। আসলে টাকা না থাকলে পুরুষের কোনো দামই নেই। যখন আপনার টাকা থাকবে না, আপনার বাড়ির বউ আপনাকে চটাং চটাং কথা শোনাবে। পুরুষ মানুষের যোগ্যতা শুধু একটাই, টাকা কামাও। একটা টাকার জন্য দুনিয়ার সমস্ত অপরাধ তখন জায়েজ হয়ে যাবে। সেটা একবার ভাবেন যে আপনি বৈধ পথে ১,০০০ টাকা কামাচ্ছেন আর অবৈধ পথে আপনি হাজার হাজার কোটি টাকা কামাচ্ছেন, তখন কিন্তু আপনার বউ কখনো বলে না যে অবৈধ পথে তুমি কেন টাকা কামাচ্ছ, কারণ সে তো ভালো আছে। যখন আপনার হাসরের ময়দানে ওঠানো হবে বিচারে কাঠগড়ায়, তখন কিন্তু কেউ আপনার পাশে থাকবে না, বলবে না যে তুমি যে অবৈধ টাকা কামাইছো আমি তোমাকে কামাইতে বলছি, কেউ তখন বলবে না। তখন কিন্তু সবাই আপনাকে ছেড়ে চলে যাবে। তাই আমি মনে করি যে কারো প্রতি বিশ্বস্ত না হয়ে নিজের প্রতি বিশ্বাস থাকাটা একান্তই জরুরি। হালাল পথে ১ টাকা ইনকাম করেন, কেউ আপনার পাশে থাকুক বা না থাকুক, আপনার মনের মধ্যে যেই শান্তি অনুভব করবেন, একটা আপনি হাজার কোটি টাকা দিলেও সেটা বের করতে পারবেন না। টাকা দরকার আছে, তার মানে এই নয় যে ঘরের বউকে সুখী করার জন্য আপনি অবৈধ পথে হারামকে জায়েজ বানিয়ে ফেলবেন। টাকা কামাও, তবে সেটা হালাল পথে। বউদেরও উচিত যে এটা জামাই কোন পথে ইনকাম করে আনছে, তাকে যে খাবার কিনে দিচ্ছে, তার যে ভরণ পোষণের খরচ যোগাচ্ছে, সেটা কি আদৌ বৈধ, হালাল নাকি হারাম? কখনো কি বাড়ির বউয়েরা নিজেকে প্রশ্ন করেছেন? মনে হয় না। যাক, ভালো থাকবেন।
আজকে এই পর্যন্তই। আমি জানি না আমার ভিডিও কার কাছে কেমন লেগেছে। তো আমার কাছে রিসেন্টলি কিছু ঘটনা বাংলাদেশে ঘটেছে এরকম যে হাজবেন্ড কোটি কোটি টাকার মালিক, সে মাসে বড় জোর 1 লাখ টাকা ইনকাম করে, অথচ কোটি কোটি টাকার দামিতে গাড়ি গাড়ি চড়ে, কোটি কোটি টাকার ফ্ল্যাট, বাড়ি, কোথা থেকে আসে? একটা বারের জন্য কোনো স্ত্রী তার হাজবেন্ডের জিজ্ঞাসা করেন না। So bad. ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।